আমি একটা ইয়ে দিয়ে দেবো, আর হয়ে গেলে ওইখানে ঢুকিয়ে রেখে দেওয়া হবে, তাহলে ভিজবে না।
রবিবারের লঙ্গরখানা, প্রতি রবিবারে গলসি বাজারে যারা ভিক্ষার উদ্দেশ্যে আসেন তাদের উদ্দেশ্যে এই লঙ্গরখানার আয়োজন। নুন দাও এখানে, নন্দা এখানে একটু নুন দাও। আরে মাছ নেবেন না নাকি?
না।
তাহলে একটা টক দই ছোট, হ্যাঁ, যারা মিষ্টি দোকান থেকে টক দই দিয়ে দাও।
হ্যাঁ,
নন্দা, টক দই না মিষ্টি দই?
টক দই হলে ভালো হবে।
টক দই।
একবারই টকটা, একবারই টক দই। হ্যাঁ।
রবিবারের লঙ্গরখানা আমাদের খাওয়ানো পুরোদমে শুরু হয়ে গেছে। মাছের ঝোল, একটা মাছের মাথা দিয়ে সবজির তরকারি, আচার, আইসক্রিম। প্রতি রবিবার গলসি বাজারে যারা আসেন তাদের উদ্দেশ্যে আমাদের এই লঙ্গরখানার আয়োজন। রবিবারের লঙ্গরখানা গলসি চৌমাথায় প্রতি রবিবারের মতো আজকে রবিবারও। দই দই দেওয়া হয়েছে, বসে পড়ো। কেমন হয়েছে আজকে দিদি? কোথায় বসবেন, বাইরে না ভেতরে? ভেতরে।